হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের সাথে আছেন সবাইকে জানাই পানঢালার শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমরা একটি বাগানে আসছি। এই বাগানে মানে এই এলাকার মানুষজনের মুখ থেকে শোনা যে এই বাগান থেকে মানে রাত্রে যখন বের হয় মানুষ তখন এই বাগানে কিছু হাঁটতে দেখা যায় কিংবা কালো ছায়া, এমন কেউ মানে বাচ্চা কান্নার শব্দ, এমন কিছু অদ্ভুত মানুষ দেখতে পায়, শুনতে পায়। এই জন্য হাফিজ ভাইকে স্মরণ করছে। স্মরণ করার পরে হাফিজ ভাই আমাদেরকে জানাইছে, জানানোর পরে আমরা এখানে আসছি দেখতে এই বাগানটি। আরিফ ভাই,
আসসালামু আলাইকুম।
আমাদের ক্যামেরাতে আছে মিরাজুল ভাই, আমার সাথে আছে সাকিব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরিফ ভাই, তাহলে আমরা সামনের দিকে আগাই।
হ্যাঁ মেজুল ভাই,
হ্যাঁ ভাইজান,
মিরাজুল ভাই।
তাহলে সামনের দিকে আমরা দেখি কি আসছে না আসছে একটু। মানে
সাবধানে যাইন।
জি ভাই,
যে বৃষ্টি ভাই, মানে 10-12টা দিন ধরে দেখি যে বৃষ্টি মানে কিছুই হয় না, এত পরিমাণ বৃষ্টি। বৃষ্টি তো লেগেই আছে ভাই 10 থেকে 15 দিন ধরে। একটা জিনিস দেখছেন মিরাজ ভাই, মানে
হ্যাঁ ভাই, কি?
যে কোনো একটা মানে সমস্যা ক্ষেত্রে যেখানেই আমরা গেছি, মানে এই যে ঝাড় জঙ্গলটা কিন্তু একটু বেশি,
এসব জিনিস ঝাড় জঙ্গলেই বেশি থাকে।
মানে পরিবেশটা দেখেন যে আসলে কি একটা পরিবেশ। হ্যাঁ, মানে এই বাগানে একটা মানুষ যে বাগান করছে, বাগানে যে একটা যত্ন নিব, যত্নটা কিন্তু নেই।
হুম।
তো সামনের দিকে আগাই। আসিফ ভাই, লাইটটা লাইট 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 যাই হোক, ফোন থাকলে ফোন বাইক করে এই যে ভাই, দেখছেন হ্যাঁ ভাই, মানে এটা কিন্তু একটা পুরাটাই বাগান।
হ্যাঁ ভাই।
এই বাগানের মধ্যে মানে ওইভাবে মানুষজন আসে না, তারপরে কিছু কিছু মানে ক্ষেত্রে আসতে হয়। এই যে বেগুনের দামটা অতিরিক্ত, তো বেগুনটা এদের চাষ করে রাখছে। চারিদিকে কিন্তু বাগান। আর গাছগুলা কি দেখছেন ভাই, বিশাল বিশাল গাছ কিন্তু ভাই, গাছের মাথা আর
হুম।
জি ভাই, বাগানে তো বড় বড় গাছ, গাছ দেখে কেমন হয়ে গেছে ভাই।
ভয় পাচ্ছেন?
জি ভাই, একটু অন্যরকম লাগছে ভাই।
একটু
মাশাই ভাই, এই বাগান থেকে কি বাচ্চার কান্নার আওয়াজ মানে শুনতে পায় নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এই বাগানটার কথাই বলছে।
আহ
মেন বাগান মানে বাগানটা তো বিশাল, কিন্তু এই বাগানের কথাটাই বলছে যে এই বাগানে মানে কিছু দেখা যায়, কান্নার আওয়াজ শোনা যায় বাচ্চারা।
মানে এবার তিনি রাতে দেখা যায় বা কান্নার আওয়াজ শোনা যায়।
হ্যাঁ
আহ,
ভাই ভাই ভাই, এটা কি গাছ? গাছটা কি গাছ হতে পারে?
মানে সবই তো মেহগনি গাছ, কিন্তু এই গাছটা মানে দেখে
বাবুই গাছ এরকম ভাই। মিরাজুল ভাই, আপনি কি চিনেন গাছটা?
বাবলা গাছ মনে হচ্ছে। হ্যাঁ, বাবলা গাছ।
এই পাশে আছে।
ওই জন্য বলছি, মানে সব গাছে দেখেন মেহগনির গাছ তো মানে চিনতে পারছি না, এই গাছে পাতা নাই, ওই জন্য বললাম।
প্রথমে ভাবছিলাম পিতল গাছ হবে।
ভাই, সামনের দিকে আমরা
একটু সামনের দিকে আগে
সবাই সাবধান, চারদিকে সবাই দেখে শুনে হাঁটতে হবে। মিরাজুল ভাই, সামনে যাওয়ার মতন পরিস্থিতি নেই, দেখছেন কি অবস্থা, মানে
হ্যাঁ ভাই,
সামনে না আগানোই ভালো, না যাই ভালো।
এর মধ্যে মনে করেন যে মানে কোনো রাস্তাই নাই, মানে এদিক দিয়ে যাবে মানুষজন প্রবেশ করার মতন কিন্তু রাস্তা নেই। বুঝতে পারছেন কি অবস্থা, মানুষজন মনে করেন যে না ভাই।
তাহলে তো ওই পাশে যাওয়া যাচ্ছে না, না? তারপরেও দেখেন যদি কোনো জায়গা পাওয়া যায়। রাতের বেলা তো যদিও বা জায়গা থাকে হয়তো আমাদের চোখে পড়তেছে না, একটু আগায় দেখেন।
ভাই এদিকে আসুন। মিরাজুল ভাই, একটা জিনিস খেয়াল করছেন,
তিনজন একসাথে যাও। হুম, কি?
এদিকে একটু আগায় আসি।
আমার সাথে ভাই আগান।
সবাই সবাই একসাথে থাকি, মানে কেউ ওইভাবে দূরত্ব না থেকে সবাই একসাথে থাকি। এদিকে একটু আসুন। তাল গাছটার অবস্থা দেখছেন কি,
খুব একটা ভয়ানক।
2-4 বছরে মনে হয় গাছটা পরিষ্কার করতে পারে নাই।
মানে এই আশেপাশে মানুষজন আসার মনে করেন যে আসলে যেভাবে বলছে এই
হুম।
একটু দূরে থাকি ভাই।
বাগানের পরিস্থিতিটা অনুযায়ী আসলে কথাটা সত্য ভাই, মানে যেটুকু বুঝতে পারতেছি আমরা এই বাগানে ঢোকার পরে, মানে ঝাড় জঙ্গল তো আছে, আবার যে গাছগুলো আছে প্রতিটা গাছই কিন্তু একটু একটু ভয়ানক।
হুম। ভয়ানক ভয়ানক ভাব।
আপনি দেখেন যে গাছটার অবস্থা কি পরিমাণ,
হুম।
মিরাজুল ভাই,
গাছের পাতা মরে কিন্তু ভাই ঝুলে ঝুলে আছে, তারপরে কিন্তু গাছটা কিন্তু
হ্যাঁ ভাই।
মানে একটা জিনিস আমি খেয়াল করতেছি কি জানেন,
পরিষ্কার করে।
কি?
মেহগনি গাছগুলো দেখলাম, কিন্তু এই গাছটা মানে বেশি অতিরিক্ত মোটা।
মোটা। এটা মনে হচ্ছে অনেক পুরাতন।
তাল গাছের সাইড, হ্যাঁ তাল গাছের সাইডে দেখেন মেহগনি গাছটা মোটা।
ভাই এইদিকে যান।
সামনে আলো ধরার মতো ভাই মিরাজুল ভাই।
মিয়াজুল ভাই, একটা জিনিস আজকে আপনাকে আমি দেখাবো, আপনি
হ্যাঁ ভাই।
বা
দেখছেন নাকি? আমার লাইফ আমি দেখি নাই ভাই। একটা আম গাছে দেখেন যে এই পরিস্থিতি কতগুলা ডাল, আর গাছের এইদিকে একটু ক্যামেরাটা নিয়ে আসেন, গাছটা দেখেন ভাই, দেখছেন অদ্ভুত, মানে অদ্ভুত রকমের একটা গাছ, কি পরিমাণ মনে করেন যে কালো হয়ে আছে। আর গাছের ডালগুলা কি দেখছেন, মানে একটার মধ্যে থেকে একটা বাইর হয়েছে।
হুম।
কিছুটা মানুষের হাতের মতন লাগতেছে।
ভাই সামনে দিকে ভাই, হ্যাঁ, এই বাগানে ঢোকার পর থেকেই একটু ভয় ভয় লাগছে, কারণ
হ্যাঁ ভাই।
আম গাছগুলা কি ভাই
প্রতিটা প্রতিটা আম গাছই দেখেন, আমি এই একটা ভাবছিলাম, কিন্তু এই দিকে যে কটা গাছ দেখতেছিলাম প্রতিটা গাছই দেখেন কি রকম একটা পরিবেশ, মানে এরকম গাছ ভাই আমার লাইফে ভাই আমি দেখি নাই।
একটু আগায় আসেন এদিকে।
গাছ গাছ ভাই আমি অনেক দেখছি, কিন্তু এইরকম গাছ দেখি না। প্রতি
ঘুরে চারিদিকে শুধু আম গাছ।
আম গাছের মধ্যে দেখেন কি পরিস্থিতি।
আম গাছ আর মেহগনির গাছ, শুধু এই দুটাই, অন্য কোনো গাছ নাই।
এই পাশে হলো মেহগনি বাগান, এই পাশে হলো মানে এখানে মাঝখানে মানে আম বাগান।
ভয় ভয় করতেছে, যাই হোক, সবাই কিন্তু একসাথে মানে এখানে যাই ঘটে যায়, মানে
আলাদা হওয়াই যাবে না ভাই,
আপনি
হাফিজ ভাইয়ের তো মনে করেন যে আমাদের মানে আমাদের উপর তার তো একটা ই আছে, তারপরে মনে করেন যে যাই ঘটে যাক আমাদের উপর দিয়ে, যদি
হ্যাঁ, কিছু কিছু সময়ে মনে করেন অনেক কিছুই ঘটে যায়, বুঝেন নাই?
হ্যাঁ এখন
তো আর হচ্ছে আপনার কথা হলো কি জানেন, এখানে কিন্তু মানে রাত তো গভীর অনেক হয়ে গেছে, এখানে আমরা এই চারজন ব্যতীত কিন্তু কেউ নাই,
হ্যাঁ কেউ নেই।
এটা বুঝতে পারছেন?
তো যাই হোক, যদি কোনো কিছু হয়, মানে কারোর যদি কোনো কিছু হয়, কেউ কিন্তু রাখা যাওয়া যাবে না, সবাই রে সই সুস্থভাবে এখান থেকে নিয়ে কিন্তু যাইতে হবে ভাই।
সবাই সাবধান।
ভাই
হ্যাঁ ভাই।
আচ্ছা এদিকে দেখাই,
ভাই চারদিকে মানে বিষয়টা একটু পরিষ্কারভাবে ঘুরে ঘুরে দেখি। অদ্ভুত ভাই, গাছগুলো দেখছেন
বড় বড় গাছ।
মেহগনির গাছ কিন্তু দুই রকম আছে, একটা দেশি আর একটা হাইব্রিড। এগুলো মনে হচ্ছে হাইব্রিড, বেশি মোটা না কিন্তু অনেক লম্বা।
লম্বা গাছগুলো বিশাল বিশাল গাছ কিন্তু ভাই।
এরকম হচ্ছে বয়স অনেক গাছের, গাছের বয়স অনেক।
ওদিকে ধরেন
হ্যাঁ ভাই।
সামনের দিকে, সামনের দিকে আগাই যাই।
এই দিকটা একটু দেখি।
ভাই, তবে আরে ভাই, দেখেন সিরাজ ভাই, ওইখানে দেখেন বাঁশঝাড়, জিনিসটা খেয়াল করছেন?
হ্যাঁ ভাই। হুম।
বাঁশঝাড় তো দেখি নাই। এই গাছ এখন তো
একবার পরে তো চোখে পড়ে নাই এই ফার্স্ট।
এবারে আমার বুঝতে পারছেন, দেখেন মানে নতুন মনে হচ্ছে। দেখেন ভাই,
একটু দূরত্ব বজায় রেখে ভাই, কারণ
কেমন জানি লাগলো ভাই। মানে এখানে মেহগনি গাছ আর আপনার আম গাছ ছাড়া আমি দেখি নাই কোনো গাছ এখানে, মানে
আম গাছ ছাড়াও কিন্তু এর মধ্যে
হঠাৎ করে সামনে পড়লো এটা।
বাঁশঝাড়।
এদিক থেকে ভাই একটু বাইরে।
দেখতে পিছিয়ে আসছি আমরা।
হ্যাঁ ভাই।
প্রতিটা আম গাছই অদ্ভুত অদ্ভুত ভাই,
একটু ভয় লাগে এখান থেকে মনে হচ্ছে সামনে।
কেমন যেন লাগছে। ভাই একটা জিনিস দেখছেন, এই সোজা ভাই একটু দেখাবেন, সাদা কিছু দেখা যাচ্ছে মনে হয়,
হ্যাঁ ভাই। হালকা হালকা বোঝা যায়, মানে আমের ডালের মাঝখানে মনে হচ্ছে সাদা।
বোঝা যায়? জি ভাই, জি ভাই, দেখেন দেখেন ভাই, ভাই সামনে ভাই এইভাবে আগিয়ে দেন ভাই, দেখা যায় কি
হুম। হালকা হালকা বোঝা যায়।
কেমন যেন একটা লাগছে।
হুম।
যত সামনে আগে এত ভয় লাগে।
গাছগুলোর মধ্যে কি একটা পরিবেশ, এটা কি ভাই? এখানে একটু লাইট মারেন তো। আর এটা কি দেখা যায়, কেমন যেন একটা ভয় একটা।
ভাই মার্শাই ভাই কও,
ভাই
মাস্টারি হয়ে গেল।
মাসে কই গেল
আমাদের সাথেই তো ছিল,
তোমাদের সাথেই তো ছিল, যে উপর বললা ইয়া ক্যামেরা ধরার পরে তোমাদের সাথেই তো ছিল।
ভাই?
আমাদের সাথে তো মাত্র কথা বলছি একটু আগে।
মাসে কই গেল
একটু সামনের দিকে দেখো তো।
ভাই? এদিকে এদিকে আসেন তো
সামনের দিকে আগাই যাই তো,
ভাই।
হ্যাঁ ভাই,
মাসে ভাই কই গেল?
তোমাদের সাথেই তো ছিল, আমি ক্যামেরা ওসা করছি আর পরে দেখি নাই।
এইদিকে গেছিলাম আমরা একটু আগে, একটু আগে এইদিকে গেছিলাম আমরা। তার জন্য বললাম সবাই একসাথে থাকি সবসময়, সারা না হয়।
কেমন বিষয়টা কেমন হয়ে গেল ভাই? মেহরুল ভাই,
একটু তাড়াতাড়ি খুঁজো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলছিলাম যে তোমরা তিনজন একসাথে থাকো।
মাসির ভাই, মাসির ভাই,
মাস্টারি ভাই
মাসির ভাই, মেহরুল ভাই,
হ্যাঁ ভাই, ভাই একটা আওয়াজ শুনতে পাইছেন?
মাসির ভাই না? এই মাসির ভাই, এই মাসির ভাই, মাসির ভাই, ভাই বুঝলাম না হঠাৎ করে ভাই।
আমাদের সাথে ছিল একটু আগে।
এই মাসির ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেহরুল ভাই,
মাশরাফি?
মাসির ভাই,
মাস্টারি ভাই
এই মাসির ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হঠাৎ করে কি হয়ে গেল?
হঠাৎ করে কি হলো ভাই?
চলে যা তোরা, চলে যা, চলে যা তোরা, চলে যা, চলে যা, চলে যা,
কে তুই? তুই কে? তুই কে? কে তুই? ভাই বিষয়টা তো ভালো লাগছে না ভাই।
হ্যাঁ ভাই, তো দেখো নামাতে পারো নাই, দেখো তো
চলে যা, একে রেখে দেবো, চলে যা,
কে তুই?
চলে যা,
ভাই ওই যে হাফিজ ভাই পানি দিয়ে দিছিল, পানিটা
ব্যাগের ভিতরে রাখা আছে, দেখো পকেটে করে নিয়ে গাছে উঠি দেখো।
চলে যা তোরা, চলে যা, চলে যা, সব করে শেষ করে ফেলে দেবো, চলে যা।
ভাই একটু সাবধানে থাকবেন।
তোমার ধরে দেব।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
চলে যাও। সব কটারে শেষ করে দেবো, সব কটারে শেষ করে দেবো, একদম শেষ করে দেবো।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
চলে যাও।
আরিফ ভাই সাবধান, আরিফ ভাই সাবধান,
সব করে শেষ করে দাও একবারে।
ধরো,
আরিফ ভাই সাবধান,
মাস্টার ভাই, মাস্টার ভাই, মাস্টার ভাই, মাস্টার ভাই, ভাই ঠিক আছেন? এখানে কেন? আমি তো বুঝলাম না ভাই, আমাদের সাথেই তো ছিলেন ভাই আপনি, হঠাৎ করে ভাই।
সাবধানে,
সাবধান ভাই,
আরিফ ভাই ধরে নিয়ে নামেন,
সাবধান ভাই, সাবধান ভাই।
একজন একজন করে নামেন।
সাবধান আরিফ ভাই।
আরে ভাই,
ভাই দেখে দেখে
মাস্টার আপনি ঠিক আছেন? আপনি ঠিক আছেন ভাই?
রেজল ভাই,
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই, ওই গাছের উপরে কেন ভাই?
ভাই বিষয়টা এই জায়গায় মানে দেখতে পারলেন যে কি অবস্থাটা, মানে কি কাহিনীটা ঘটে গেল ভাই।
হুম,
মানে ভাই এই জায়গায় ভাই দেরি করতে চাচ্ছি না
আর ঠিক আছে চলেন যাই।
ভাই আমাকে অনেক পিঁপড়া কামড়াইছে ভাই।
ভাই।
ভাই গাছের উপরে কেমনে গেলাম?
ভাই কালকে এটা ভাই হচ্ছে গা হাফিজ হুজুরে আমরা জানাই ভাই, তারপরে ভাই সে যা মানে যেটা ভালো মনে হয় সেটা করবে ভাই।
আর ঠিক আছে চলেন যাই।
ভাই আমরা চলে যাই।